তো হে আমার ইউটিউব ফ্যামিলি, চলে এলাম আবার একটা নতুন video নিয়ে। তো আজকে আছি আমি সিয়াপুর, সিয়াপুর ঝাপান। সেই উপলক্ষে কী কী সেট বাজছে না বাজছে সব কিছু দেখাবো বা সব কিছু বলবো। তো আগে দেখে নাও মায়ের পুজো নিয়ে যাচ্ছে। তো পাড়ার বৌদি, পাড়ার মেয়েরা কেমন নাচছে, সিয়াপুর আমার পাশের গ্রাম, সবাই কেমন নাচছে দেখো। তো সিয়াপুরে পুজো, তো সিয়াপুরে পুজোয় টোটাল পাঁচ ছটা সেট থাকে। তো কী কী সেট আছে আমিও জানি না বা দেখিনি, চলো দেখাচ্ছি একটার পর এক, দেখতে থাকো। video ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে নিও বন্ধুরা। তো সিয়াপুরে প্রথম সেট আছে rnrsound Debipur তিরিশ, দ্বিতীয় সেট আছে আজাপুরি মাইক, তো মাইকটা নতুন তিরিশ। তো সেটটার নাম অতটা জানি না, চলো দেখাচ্ছি ভিডিওর মধ্যে দেখে নাও, দেখতে পাবে। তো টোটাল এখানে দুটো সিক্স ডি বা ফোর ডি যাকে বলে আছে, আর তোমার একটা ষোলোর মাল আছে জগৎরাজ, আর আছে soundKhiladi, আর একটা আছে তোমার এখানকারই তোমার ষোলোর মাল। তো মালটা এখনও বাঁধে নে, তো ওখানে বাঁধা হলে ওই মালটাও দেখিয়ে দেবো ভিডিওর মধ্যে। তো অবশ্যই বন্ধুরা মনে করে কাল দুপুরে কম্পিটিশান আছে, যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। তো কাল দুপুর একটা দেড়টার মধ্যে সব মাইক বেরিয়ে যাবে রোড শোয়। তো video ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। বাই।
রাস্তা থেকে সরে যা, দেখছিস না তোদের সবার বস আমি ঢুকছি, আমি ঢুকছি, আমি ঢুকছি, সাবধান করে দিচ্ছি, আমার রাস্তা আটকানোর চেষ্টা করিস না, তা নাহলে মারবো একটা বেশ। তোদের মাইক সেটটা উল্টো দিকে উল্টে গিয়ে হয়ে যাবে শেষ।
তুই আমাকে বারণ করার কে রে শয়তান? হ্যাঁ, তুই আমাকে আটকাবি? আমাকে
ঝড় তুলে দেবো, ঝড় তুলে দেবো,
খুন করে ফেলবো তোকে আমি। আমার চোখে আগুন লেগেছে রাতে, আমার চোখে আগুন লেগেছে রাতে, তোকে কত
এটা চকাজাপুর, পুজোটাও চকাজাপুর। এটা চকাজাপুরের মাইক sound সেন্টার, কি sound সিস্টেম। চলো দেখাচ্ছি এখানে আর কি কি মাইক আছে, সব দেখাবো ঘুরে ঘুরে। একটু আসতে দেরি হয়ে গেল, এখনও চোঙ খাটানো হয়নি, তো কাল এখানে কম্পিটিশান আছে, চোঙ বাঁধবে, সব কিছু করবে। চলো দেখাচ্ছি আর কি মাইক আছে না আছে। এটা জগৎরাজ, সব এক রাউন্ড চোং খাটিয়ে জল এসে গেছিলো বলে তিরপল ঢাকা দিয়ে দিয়েছে। চলো দেখাচ্ছি আর কি কি মাইক আছে। আজকে সন্ধ্যা হয়ে গেল একটু আসতে। মাল এখন বন্ধ আছে, তো কাল এখানে কম্পিটিশান আছে, রোড শো আছে, সব দেখাবো কালকে। অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবে, কাল দেখতে পাবে। তো এখানে কারেন্টের প্রবলেম বলে বাজাতে পারেনি। soundKhiladi নাকি সব এখানে তিরিশ আছে, যে কটা মাইক আছে সব দেখতে পাবে কালকে কম্পিটিশান। তো আমরা তিনজনে মিলে এসেছি, চলো দেখিয়ে দিচ্ছি।
Play by U S B drive.
ভোল্টেজের অভাবে বাজাতে পারেনি। soundKhiladi নতুন সব দেখতে পাচ্ছ, নতুন তিরিশ। কাল কম্পিটিশান আছে, বারবার করে বলছি, যা যা দেখতে ইচ্ছে চলে আসবে। জায়গা না বুঝতে পারলে বলবে, বলে দেবো কোন জায়গাটা। এটা গুড়াপ ঘোষলা থেকে কাছে হবে, সব চলে আসবে কম্পিটিশান থেকে। ভোল্টেজ নেই বলে মাল বাজায় না। এখানে টোটাল দুটো সিক্স ডি আছে, বাকি সব তিরিশ। তো এটা দেখাতে পারলাম না, এখানে কারেন্ট নেই বলে। তো এটা সিক্স ডি দেখে নাও। এই দিক দিয়ে তোমার গোপীনাথপুর ঘোষলা গুড়াপ আসছে রাস্তাটা।
কারেন্ট এলে দেখাবো, যদি কাল কম্পিটিশান হয় অবশ্যই এসে দেখাবো, দেখে নিও। চলো আর কোথায় কি বাজে সব দেখাচ্ছি।